তৃণমূলকে টাইট দিতে গেছিলেন, কিন্তু আপনাদের বড়ই হতভাগা আপনারা, যে আপনারা তৃণমূলকে টাইট দিতে চাইলে কি হবে, আপনার কেন্দ্রীয় নেতারা তৃণমূলকে কখনো টাইট দিতে চায় না। নইলে তো আজকে বাঘের গুহাতে ঢুকেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতীক জৈনের বাড়ি থেকে হার্ড ডিস্কের ফাইল নিয়ে বেরোলো। যদি ধরা থাকতো আর তৃণমূলকে টাইট দিতে চাইতো, আজ থেকে বড় সুবর্ণ সুযোগ কিছু ছিল না। প্রশ্ন আমাদের, কেন ইডির বিরুদ্ধে আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে দিল্লির কেন্দ্রীয় ইনভেস্টিগেশন টিম ইডি, এদের দুজনের যারা আজকে দায়িত্ব ছিল ওই প্রতীক জৈনের বাড়িতে খোঁজ তল্লাশি করার, তার যা টিম লিডার ছিল তার বিরুদ্ধে কেন পুলিশে কমপ্লেন হবে না, আর মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেন পুলিশে কমপ্লেন হবে না? কি এদের মিলি ভগত, কেন ওদের বাড়ি থেকে ওরা ফাইল বের করে নিয়ে আসতে পারলো? তাহলে কি ছিল ফাইলে? কি ছিল ফাইলে? কি ছিল ফাইলে? তাহলে কেউ জানতে পারবে না ফাইলে কি ছিল। তাহলে বিজেপির কর্মীদের কাছে আমার একটাই প্রশ্ন, ভাই ভেবে দেখুন ভালো করে, বন্ধুরা আমাদের ভালো করে ভেবে দেখুন। এই পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূলের লুট, এই পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূলের দাদাগিরি, এই পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূলের গোটা সরকারি ব্যবস্থাকে দুর্নীতিগ্রস্ত করে দেওয়া, এই গোটা পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা দিন সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য পরিবেশ তৈরি করে দেওয়া, এই গোটা পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূলের নেতৃত্বে গুন্ডা রাজ চালানো, এই পশ্চিমবঙ্গের মাটিতে প্রত্যেকটা দিন পুলিশকে দিয়ে এখানে জুলুমবাজি করানো, প্রত্যেকটা দিন এই পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জীবনের দুর্দশা তৈরি করে দেওয়ার পিছনে যে একমাত্র শক্তি ছিল, সেই শক্তিটা বিজেপি নয় তো? বিজেপি নয় তো? বিজেপির কর্মীদের কাছে আমার প্রশ্ন, এর আগে অনেকবার জিজ্ঞেস করেছি, আজ অব্দি কোন বিজেপির নেতা, কর্মী, নেতৃত্ব, এখানকার রাজ্যের নেতারা, কেন্দ্রের নেতারা, আরে अब तो डेली पैसेंजर शुरुआत हो गया है बीजेपी का पश्चिम बंगाल में। आज अमित शाह आ रहे हैं तो कल मोदी आ रहे हैं, আজকে সুকান্ত এখানে দাবড়াচ্ছে তো কালকে শুভেন্দু ওখানে ফড়ফড়াচ্ছে, কেউ বাদ নেই। এসআইআর থেকে শুরু করে সব জায়গাতে। আর সেখানে কে কার সাথে মিটিং করছে, আর মিটিং করে বেরিয়ে কে কাকে বলছে আঙ্গুল নামিয়ে কথা বলো, আর কে কাকে বলছে আঙ্গুল উঁচিয়ে কথা বলো। আমরা এইসব ভাষণ শুনবো?
ছেড়ে দিন। আমরা লাল ঝান্ডা সিপিআইএম কি বলছি? কুমারগ্রাম বিধানসভাতে গরিব পাড়াতে গিয়ে জিজ্ঞেস করুন, একটি মানুষের একটা ভোটার লিস্টের নাম তোলাবার কত তাকে কাঠখড় পোড়াতে হয় জিজ্ঞেস করুন, কতবার তাকে হিয়ারিং এ যেতে হয়। একজন ভোটার, সে যদি মেয়ে হয়, তাকে যদি বিয়ে করে শ্বশুর বাড়িতে এসে তার নাম এখানে নতুন করে তুলতে হয়, বা যদি ট্রান্সফার করতে হয়, একটা রেশন কার্ড যদি ট্রান্সফার করতে হয়, একটা আধার কার্ডের নাম যদি ভুল ভ্রান্তি ঠিক করতে হয়, তাকে কত জায়গা দৌড়াতে হয়, কত জায়গা দৌড়াতে হয়। তার একটা জায়গার একটা নামের বানান, একটা ব্যাংকের অ্যাকাউন্টে ভুল, একটা ভোটার কার্ডের ভুল, তার জন্য তাকে কত জায়গায় হয়রান হতে হয়। এই কাজ কারা করে? আমরা করেছি। মানুষ নিজে নিজের আধার কার্ড বানিয়েছে, মানুষ নিজে নিজের ভোটার কার্ড বানিয়েছে, মানুষ নিজে নিজের ব্যাংকের কার্ড বানিয়েছে। না তো सरकारी जो आदमी है, सरकारी जो कर्मचारी है, वही लोग तो बनाता है। तो दाय तो इलेक्शन कमीशन का है। পাঁচ বছর আগে মরে যাওয়া দাদু ঠাকিমা যদি ভোট দিতে আসে, এ দায় কার? এ দায় তো ইলেকশন কমিশনের। তাহলে ইলেকশন কমিশন এখানে মরা লোকের নাম ভোটার লিস্টে রেখে দিয়েছিল বলেই তো আজকে এই সমস্যা। ইলেকশন কমিশনের লোকজনরা, এই বিএলওরা, এরা এদের কাজ ঠিক করে করেনি বলেই তো আজকে এই অবস্থা। আজকে এরা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে, সে তৃণমূল হোক সে বিজেপি হোক, তাদের আঙুলের উপরে দাঁড়িয়ে পুতুল খেলার মতন করছে বলে তো আজ এই অসুবিধা। সাফার কারা করছে? গরিব মানুষ। হয়রান কে হচ্ছে? গরিব মানুষ। কাকে হিয়ারিং এ ডাকছে, কাকে হিয়ারিং এ ডাকছে না, টিভির পর্দায় রাত দিন হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েদের যন্ত্রণা, লাস্ট পাঁচটা মাস ধরে পশ্চিমবঙ্গের টিভি চ্যানেল থেকে বেকার ছেলে মেয়েদের কাজ পাওয়ার না পাওয়ার যন্ত্রণা উধাও হয়ে গেছে। অক্টোবর থেকে একশো দিনের কাজ চালু করার কথা হাইকোর্ট বলেছিল তো, একশো দিনের কাজ চালু করার কথা অক্টোবর থেকে শুরু করতে বলেছিল তো হাইকোর্ট। বিজেপির নেতা কর্মীদেরকে জিজ্ঞেস করুন, চোরি কিয়া তৃণমূল কংগ্রেস কা পার্টি কা লোক। একশো দিনের কাজের টাকা লুট করলো তৃণমূল কংগ্রেস, লুট করলো পঞ্চায়েতের অফিসের স্টাফদেরকে যুক্ত করে। রাতের বেলা ফোন আসছে পঞ্চায়েত অফিসে যে শোনো, কালকে তোমার একশো দিনের কাজের আমি পুরো মাস্টার রোলের কাগজ চেক করতে যাব, তুমি রেডি করে রাখো। রাতের বেলা বসে পঞ্চায়েতের স্টাফ গোটা পঞ্চায়েতকে জাগিয়ে আর হাজার লোকের নামের তালিকা তৈরি করছে, নাম খুঁজে পাচ্ছে না, এর নাম ওর নাম তার নাম লিখছে। কাজ করেছে, টিপ ছাপ কে দেবে, বাড়ির যে বাচ্চা ছেলে আছে তাকে দিয়েও টিপ ছাপ দিয়ে দিচ্ছে। কার অ্যাকাউন্টে টাকা যাবে, কার অ্যাকাউন্টে টাকা যাবে না কেউ জানে না। কাম क्या हुआ है वही वो भी कोई नहीं जानता। সেই কাজ দিয়ে গায়ে কি সম্পত্তি তৈরি হলো সেটাও কেউ জানে না। লুট হলো, লুট লুট। গায়ের একশো দিনের কাজের এক এক দিনের দাম দুশো ষাট টাকা। লুট হলো। একশো দিনের কাজ, আমার ব্যাংকের খাতা আছে, আমার জব কার্ড আছে, আমি কাজ করিনি, আমার খাতাতে টাকা ঢুকে গেল। তৃণমূলের পেয়াদারা চলে আসছে, বলছে পাঁচশো টাকা তুমি রাখো, সাড়ে চার হাজার টাকা আমাকে দিয়ে দাও, নিয়ে নিচ্ছে। লুট হলো। আচ্ছা, এই লুটকে বন্ধ করার জন্য কোনো নিয়ম ছিল না? दिल्ली में जब तक लाल झंडे का एमपी था, ये लूट करने का हिम्मत हुआ था पश्चिम बंगाल में तृणमूल कांग्रेस का? গায়ে গায়ে ভিআরপি আছে জানেন? গায়ে গায়ে ভিলেজ রিসোর্স পার্সন আছে জানেন? কেউ একজন হাত তুলে বলুন, গায়ে গায়ে ভিলেজ রিসোর্স পার্সন আছে জানেন? হ্যাঁ, জানেন তো? ভিলেজ রিসোর্স পার্সনদের কাজ কি? ভিআরপিদের, ভিআরপি বললে বুঝতে পারছেন? এবার আছে গায়ে গায়ে ভিআরপি পঞ্চায়েতে। এই ভিআরপিদের কাজ কি? ছেলে মেয়েরা এই ভিআরপিতে পঞ্চায়েতে কাজ পায়, বেতন কত পায় জিজ্ঞেস করবেন না, ভিআরপিদেরকে গিয়েও জিজ্ঞেস করবেন না, লজ্জা পাবে বলতে। যা বেতন পায় তা দিয়ে সংসারও চলে না, নিজের খরচটুকুও চলে না। ভিআরপিদের কাজ কি? ভিআরপিরা এই গায়ে জব কার্ডে কি কাজ হচ্ছে, একশো দিনের কি কাজ হলো, কতটা কাজ হলো কতটা কাজ হলো না, তার একটা হিসাব করবে, দেখবে, দেখরেখ করবে, মনিটরিং করবে।
দিল্লিতে একটা চেয়ার আছে, একশো দিনের কাজে কোথায় দুর্নীতি হচ্ছে, কোথায় দুর্নীতি হচ্ছে না, কোথায় চুরি হচ্ছে, একশো দিনের কাজে যা আইন আছে তার সাতাশ নম্বর লতে সেগুলো লেখা আছে। কারো কাছে যদি দুর্নীতি আর চুরির খবর পায় তাহলে একশো দিনের কাজ স্টপ করবে, তিন মাসের মধ্যে তার হিসাব দেবে, অডিট রিপোর্ট দেবে, কাজ শুরু করবে, যারা চুরি করেছে তাদের বিরুদ্ধে সেখানে এফআইআর করবে আর তাদেরকে শাস্তি দেবে। আর সেই ডকুমেন্ট সার্ভ করবে ভিআরপিরা, ভিলেজ রিসোর্স পার্সনরা। আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আমাদের কর্মীদের কাছে, তৃণমূলের কর্মীদের কাছে, আর বিজেপির কর্মীদের কাছে তো অবশ্যই, একবার যান পঞ্চায়েতে, জিজ্ঞেস করুন ভিআরপিদের কে ভাই তোমাদের কাজ কি? इतना दिन पंचायत में कोई भी चोरी को रोकने के लिए जो वीआरपी काम कर रहे थे, पश्चिम बंगाल में तृणमूल कांग्रेस का सरकार का आने का बाद वही वीआरपी आज चोरी को रोकने के लिए उन लोगों का कोई जिम्मेदारी नहीं है। इन लोगों का जिम्मेदारी क्या है? পাড়ায় পাড়ায় ডেঙ্গুর মশা গুনে যাও। ভিআরপিরা পাড়ায় পাড়ায় গিয়ে ডেঙ্গুর মশা গুনছে আর জমা জল দেখছে, আর জমা জলে তারা ধোঁয়া উড়োচ্ছে। যেখানে তৃণমূলের কানে ধোঁয়া উড়িয়ে দেওয়ার কথা ছিল, সেখানে ভিআরপিদেরকে আজকে গায়ে গায়ে মশা তাড়ানোর জন্য ধোঁয়া দেওয়াতে বাধ্য করছে এই রাজ্যের সরকার। বিজেপি কোথায় ভাই? কোথায় বিজেপি? কোথায় আছে বিজেপির কর্মীরা? যান বিজেপির কর্মীদেরকে বলছি, अगर कलेजा में दम है तो आपका दिल्ली का जो भी नेता लोग पश्चिम बंगाल में आज डेली पैसेंजरी कर रहा है, पूछिए आप बीजेपी का नेता से कि चोरी किया पंचायत में तृणमूल कांग्रेस का पार्टी, आपका हिम्मत क्यों नहीं हुआ कि पंचायत का चोरी के खिलाफ एक भी तृणमूल का नेता, एक भी तृणमूल का मंत्री, एक भी तृणमूल का पंचायत का प्रधान या पंचायत का स्टाफ के बारे में एक भी एफआईआर कर, कर, करने का आपका हिम्मत क्यों नहीं हुआ? আসলে বিজেপির পার্টিটা চাইছিল একশো দিনের কাজটাকে বন্ধ করে দেওয়ার, আর তৃণমূল বিজেপির পার্টিটাকে একশো দিনের কাজটা বন্ধ করে দেওয়ার জন্য তাকে অজুহাতটা তুলে দিল। তাহলে এই লাইটগুলো তো মানুষের লাইট তো লাল ঝান্ডার উপরে পড়ছে, বিজেপির লাইটটা কোন দিকে পড়ছে?